পৃথিবীতে প্রায় নয়শো কোটির মতো মানুষ আছে। এর ভিতরে সব মানুষেরই কম বেশি টেনশন আছে। বাংলাদেশের একজন এক সময়ের খুব জনপ্রিয় ডাক্তার ছিলেন, মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফিরোজ সাহেব। তিনি মনোজগৎ সেন্টার খুলেছিলেন ধানমন্ডিতে। তিনি একটি বই লিখেছিলেন, সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে প্রায় শতকরা সাতাশি জন মানুষ, একশোতে সাতাশি জন মানুষ সবাই কম বেশি ডিপ্রেশনে আছে, টেনশনে আছে, এবং কারোরটা অবসেশনে চলে গেছে, হিস্ট্রিয়ায় চলে গেছে, ম্যানিয়ায় চলে গেছে। এক কথায় সাতাশি পার্সেন্ট মানুষ কম বেশি টেনশন মাথায় নিয়ে ঘুরে। মুসলমান দেড়শো কোটি বাদ দিলে সারা পৃথিবীর প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ এগুলি আরও বেশি ডিপ্রেশনের ভিতরে আছে। আর আমার হিসাবে টেনশন মুক্ত মানুষ পৃথিবীতে খুব কম আছে। সাড়ে সাতশো কোটি মানুষ তো আল্লাহরই চিনে না, আল্লাহ কি জিনিস বুঝেও না, বোঝার চেষ্টাও করে না। আর দেড়শো কোটি মুসলমানদের ভিতরে তো কেউ আছে নকিয়া আর ফরুকিয়া নিয়ে, কেউ আছে দুনিয়া নিয়ে, কেউ আছে নিজের আয় উন্নতি, রুজি রোজগার, ক্ষমতা, রাজত্ব, টাকা পয়সা ইত্যাদি বিষয় নিয়ে। অল্প কিছু মানুষ পাওয়া যাবে যারা আছে পরকাল নিয়ে। এটার সংখ্যা খুবই কম, একেবারে নগণ্য। নয়শো কোটি মানুষের ভিতরে যদি এলিট পার্সন লোক যারা, একেবারে পৃথিবীর হায়ার লেভেলের এডুকেটেড যারা, এদের কথা যদি চিন্তা করি, বিশেষ করে যারা নবসারি মহাশূন্যে যায়, একটা সমীক্ষায় দেখলাম পৃথিবীর একশো ছেষট্টি জন নবসারি সবাই কম বেশি মহাশূন্যে গেছে গাঁজা নিয়ে, গাজার গাছ নিয়ে। গাঁজা চিনেন আপনারা? মনে হয় আকাশ থেকে বললেন আর কি। গাঁজা, গাঁজা যেটা খায় আর কি, আফিম জাতীয় গাছ। এই গাজার গাছ নিয়ে মহাশূন্যে গেছে। আমি চিন্তা করলাম যে মাথা কোন জায়গায় গেলে পড়ে। এরা অনেক, পৃথিবীতে বলা হয় এরা বুদ্ধিমান নবসারী, মেধা এদের অনেক বেশি, কিন্তু পৃথিবীতে কি গাছের কোনো অভাব পড়ছে? গাজার গাছ নিয়ে তারা মহাশূন্যে যাবে কেন? সেখানে গাছ লাগাবে, দেখবে এটার ফল ফলন, এটার ব্যবস্থাপনা, এটার টিকে থাকা ইত্যাদি বিষয়। অথচ পৃথিবীতে বিজ্ঞানীদের মতে তিন ট্রিলিয়ন গাছ আছে, অর্থাৎ তিন লাখ কোটি প্রজাতির গাছ পৃথিবীতে আছে। পৃথিবীর যে জনসংখ্যা তার ভিতরে চারশো বাইশ জনের চারশো বাইশটা গাছ একটা মানুষের জন্য আছে। জন প্রতি চারশত বাইশটা গাছ একজন মানুষের পিছনে আছে। এত পরিমাণ গাছ পৃথিবীতে আছে, এত প্রজাতির গাছ, তিন ট্রিলিয়ন প্রজাতির গাছ।
এত গাছ পৃথিবীতে থাকতে মহাশূন্যে গেছে কি নিয়ে? গাজার গাছ। তো মাথা এটা আছে না গেছে? কোন জায়গায় গেছে? আহারে। প্রিয় সুধী, বড় বড় কোম্পানি দেখবেন অ্যাড দেয়, এই বাঁধন যাবে না ছেড়ে। জায়গায় জায়গায় বিলবোর্ডের ভিতরে দেখে লেখা থাকে এই বাঁধন যাবে না ছেড়ে, বাঁধন খুব শক্ত থাকবে। মানে আমাদের শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন, তা আপনার এই মাথার চুলের বাঁধন খোলে কে, টানে কে, ছিঁড়ে কে? কিন্তু হিসাব করে দেখলাম যে কোম্পানির মালিক যে, এমডি যে, এদের মাথা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তাদের মাথার মধ্যে কি নাই? চুল নাই। কিন্তু কোম্পানির অ্যাড দেয় এই বাঁধন যাবে না। অধিকাংশ মানুষের মাথা চুল পরে টেনশনের কারণে, টেনশন, ডিপ্রেশন মানুষের, হায় রে হতাশা। আমার প্রিয় সুধী, মসজিদও দেখবেন কিছু মানুষ টেনশন নিয়ে প্রবেশ করে, আচার আচরণ দেখলে বোঝা যায় এই টেনশন ভর্তি মাথা নিয়ে মসজিদে আসছে। দোকানে গেলে দেখবেন কিছু দোকানদারের মাথা গরম, আপনি যদি একটা কাপড় খুঁজতে গিয়ে দুই তিনটা দেখেন, এই মেজাজ খুব কড়া, মিয়া নিবেন কয়টা, সময় নষ্ট করতেছেন, এখনো পছন্দ হয় না ইত্যাদি। এক্ষেত্রে আবার দেখছে হিন্দুরা আগায়, বিশটা কাপড় চাইলেও যদি আপনি পছন্দ না করেন, কয় ভাই অসুবিধা নাই চলে যান, মেজাজের ভারসাম্য আছে। টেনশন নিয়ে আমরা দোকানদারি করি, গাড়ি চালাই, রোডের ভিতরে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলি ঘটে শুধু এই টেনশনের কারণে। কোন সময় কোনটা খেয়ে ফেলছে, ব্রেন তো ব্যালেন্স নাই, চরম ডিপ্রেশন, হতাশা আর হতাশা। অথচ হতাশায় থাকা এটা একটা পাপ। হতাশায় থাকা কি? এটা একটা পাপ। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর স্যার বলতেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় রহমাহুল্লাহ, ষোলো সালে তিনি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন, আল্লাহ শহীদের দরজা নসিব করুন। তিনি বলতেন যে মানুষের আল্লাহ পাক মানুষকে এই পৃথিবীতে শয়তানের প্রথম অস্ত্র হলো তার ভিতরে দুশ্চিন্তা প্রবেশ করিয়ে দেওয়া। পৃথিবীতে শয়তানের কাজই হলো মানুষকে নিয়ে খেলা, আর যত অস্ত্র নিয়ে শয়তান পৃথিবীতে মানুষকে নিয়ে খেলে তার ভিতরে একটা হলো কি? দুশ্চিন্তা প্রবেশ করে, টেনশন প্রবেশ করিয়ে দেওয়া। এক্ষেত্রে কে আগে আমি হিসাব করে পাই না। এক লোক আমার কাছে এসে বলে, হুজুর আমার স্ত্রী আমার কাছে ফতুয়া জানতে চাইছে, আমি আমার সব সম্পত্তি বোর নামে লিখে দিতাম। বললাম সমস্যা কি? বললো যে বোর টেনশন হলো যে আমার অবর্তমানে আমি মারা গেলে যদি সন্তানরা বউরে না দেখে, খোঁজখবর না রাখে। তা আমি বললাম আল্লাহর আইনে উনি তো ভাবে সম্পত্তির আট ভাগের এক ভাগ। কয় ভাগ? সন্তান থাকলে স্ত্রী সম্পত্তি পাবে, কিন্তু টেনশন এত বেশি যে স্বামীর সব সম্পত্তি এখনই লিখে নিতে চায়। কিসের ডিপ্রেশন যে তোমার অবর্তমানে স্বামীরা আগে মেরে নিতে আছে।
আর স্বামী এই পৃথিবীতে এখনো এটা হিসাবের বিষয় যে খুব কম সংখ্যক পুরুষ আছে যে বুড় হাতে মাইর খায় না। এটা বাংলাদেশে আর কি, অন্য দেশের কথা বলতেছি আর কি। যাই হোক, এত নিচে না যাই। এই যে টেনশন, যে এখনই সে বলতেছে সন্তান আছে বেঁচে, কিন্তু সন্তান যদি আমাকে না দেখে তাহলে পরিস্থিতি কি হবে? তো তুমি বেঁচে থাকতে সব সম্পত্তি আমার নামে। তা আমি বললাম এই ফতুয়া আমি আপনারে কি করে দিই যে আল্লাহ ওনারে দিয়েছে আট ভাগের এক ভাগ। সন্তান যদি থাকে কয় ভাগের এক ভাগ? আট ভাগের এক ভাগ। আর যদি সন্তান না থাকে তাহলে চার ভাগের এক ভাগ সে পাবে। অথচ সব লিখে নিতে চায়। কোন মাত্রায় গিয়ে বসছে টেনশন। তো এই জন্য টেনশন যে পৃথিবীতে নাই তা না, পৃথিবীতে টেনশন আছে। টেনশন দিয়েই আল্লাহ, ডিপ্রেশন দিয়েই, কিছুটা হতাশা দিয়েই মানুষকে আল্লাহ পাঠাইছে। যদি না থাকবে আল্লাহ টেনশনের আয়াত কোরআনে দিতেন না। কোরআনে আল্লাহ একশত টেনশনের আয়াত দিয়েছে। আসতে বলেন সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ আমার ওয়াজও আমার, জোরে বলেন সুবহানাল্লাহ। কত আয়াত? একশো আয়াত আল্লাহ দিয়েছে টেনশন সম্পর্কে। আমার প্রিয় সুদীপ, পৃথিবীতে যদিও টেনশন আছে, হতাশা দুশ্চিন্তা আছে, তবে আল্লাহ মানুষকে ইমানদারদেরকে নিষেধ করছেন এগুলি করো না। তোমার ইমান আমল যদি ঠিক থাকে কোনো টেনশন করা লাগবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো টেনশন নাই, জীবনের সকল ক্ষেত্রে তোমার জন্য সহজ রাস্তাটা আমি আল্লাহ বের করে দিব। তোমার চেহারায় হাসি আমি আল্লাহ ফুটিয়ে দিব, টেনশন নাই। কারণ যে আল্লাহর প্রতি তাকদিরে বিশ্বাস করে, তাওয়াক্কুল করে, তার টেনশন আল্লাহ দূর করার জন্য একশো আয়াত নাজিল করেছেন। আর আল্লাহ পাক চূড়ান্তভাবে বললেন, যদিও পৃথিবীতে শত বলার পরেও কিছু না কিছু টেনশন থাকে, তবে নানান ফরতে ফরতে জীবনের বাঁকে বাঁকে আসমানি বাণী দ্বারা মানুষের টেনশন দূর করার আল্লাহ ব্যবস্থা করছেন। একটা পর্যায়ে মানুষ যখন মৃত্যু শয্যাশায়িত হয়ে যাবে, তখনও ফেরেশতারা এসে বলবে, হে আল্লাহর বান্দা শোনো, ইন্নাল লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মরণের সময় ইমানদারদেরকে বলা হবে, ছেলে মেয়ে পরিবার পরিজনের কি টেনশন করো, কোনো টেনশন নাই, তোমার সব টেনশন দূর করো, আমরা তোমার সাথে এখন আছি। আমার প্রিয় সুধী, ফেরেশতারা বলবে কোনো টেনশন নাই, এখন তুমি মরতেছো, পরকালে যাচ্ছ, কবরে যাচ্ছ, হাসরে যাইতেছো, মিজানে যাইতেছো, আমরা ফেরেশতারা তোমার সাথে আছি। নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। কোনো টেনশন নাই, আমরা ফেরেশতারা তোমাকে ছাড়বো না আল্লাহর জান্নাতে প্রবেশ করানো পর্যন্ত। সুবহানাল্লাহ। এরপরও বান্দার মনে কিছু টেনশন থাকবে, হাসরের ময়দানে আমল নামাটা জানি কোন হাতে আসে, বিচারটা জানি কেমন হয়, একটু একটু টেনশন থাকবে। আল্লাহ বললেন চূড়ান্ত টেনশন দূর করে দেব বান্দা, তুমি যখন আমার জান্নাতে প্রবেশ করবা। উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। যখন তুমি জান্নাতে প্রবেশ করবা একেবারে টেনশন কি জিনিস আর নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দুনিয়াতে কম বেশি হালকা হালকা হইলেও একটু একটু থাকবে, একেবারেই যাবে না। টেনশন মুক্ত থাকার জন্য আল্লাহ বলছেন বেশি ডিপ্রেশনে থাকে এটা পাপ, গুনার কাজ। এরপরও একটু একটু থাকবে, হাসরটা জানি কেমন হয়, পলসেরাতটা জানি কেমন হয়, তেমন তো নেক আমল করতে পারি না। আমরা দুনিয়া নিয়ে টেনশন করি, সাহাবা কেরাম টেনশন করতেন আমল নিয়ে, কারণ নামাজ কম হয়েছে, রোজা কম হয়েছে, ইবাদত কম হয়েছে, জিকির কম হয়েছে, তাসবিহ কম হয়েছে, এগুলি নিয়ে ওনারা টেনশন করতেন। আর আমাদের যত টেনশন সম্পদ নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, যদি জিজ্ঞেস করি কেমন আছেন, না ভালো না, ছেলের বেতন কমে গেছে, মেয়ে জামাই চাকরি হারাইছে, ব্যবসায় সমস্যা হয়েছে, এইগুলি নিয়ে যত আলাপ আলোচনা চলে, আমলের কথা খুব কম হয়। এই জন্য কিছু তো টেনশন থাকি, ইমানদারের যেই মার্কার টেনশন যে আমলের বিষয় নিয়ে, কিন্তু যখন জান্নাতে প্রবেশ করবে এক চুল পরিমাণ টেনশন আর থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? উজুহু ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আমলনামাটা ডান হাতে আওয়ার পাওয়ার আগ পর্যন্ত ইমানদারের মনে টেনশন থাকবে, কিন্তু যখন ডান হাতে আমলনামা পেয়ে যাবে আর টেনশন জিনিস একেবারে দুইয়া মুছা তার অন্তর থেকে সাফ হয়ে যাবে, তার চেহারা তখন উজ্জ্বল হয়ে যাবে। ফি জান্নাতিন আলিয়া, তখন সে আল্লাহ জান্নাতের ভিতরে প্রবেশ করবে, তার চিরদিনের মতো টেনশন দূর হয়ে গেছে। লা তাসমাউ ফিহা লাগিয়া, ওইখানে কোনো টেনশনের কথাই চলবে না। সুবহানাল্লাহ বলবেন না? হতাশার টেনশনের কোনো কথাই ওখানে চলবে না, শান্তিময় কথা।
কথার কিন্তু একটা গুরুত্ব আছে। অনেক সময় মানুষের কথায় মানুষ আশাবাদী হয়, আর কিছু মানুষের কথায় মানুষ হতাশাগ্রস্ত হয়। কথা বলার আছে না নাই? ডিপ্রেশনে চলে যায়, পেরেশানি চলে যায়। মানুষকে আশাবাদী করানো, রসুল বলছেন তোমার সাথে যদি কেউ কথা বলতে আসে হাসি দিয়ে কথা বলবা। কিছু মানুষের চেহারা এমন, মনে কাল বৈশাখী তুফানে বাড়ি দিছে গালের মধ্যে, দশ বছরও একবার হাসে না। সকালবেলা উঠে একটা হাসি দিবেন, ঘুম থেকে উঠে হাসি দিবেন, পরিবারের সদস্যদের সঙ্গে হাসি দিয়ে কথা বলবেন। রসুল বলছেন তাবাসসুমুল আখিকা সাদাকা, হাসি দ্বারা যদি তুমি একটা কথা বলো আল্লাহ তোমার আমলনামায় সদকা সওয়াব লিখে দিবে। তোমার আমলনামায় আল্লাহ পাক সদকা সওয়াব দিয়া দিবেন। হাসি দিয়া কথা বলবো, মানুষের সাথে হাসি, মুস্কি হাসি দেওয়া, এটা রাসূলুল্লাহর সুন্নাহ। আমার প্রিয় সুদীপ, আল্লাহ পাক বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম, ইমানদারেরা যখন জান্নাতে যাবে স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা উঁচু ভবনের মধ্যে থাইকা নিচের দিকে তাকিয়ে দেখবে, উঁচু ভবনের দিকে থেকে নিচের দিকে তাকিয়ে দেখবে, আনন্দময় জীবন যাপন করবে। ইউসকাউনা মিন রাহিকিম মাখতুম, ওইখানে তারা পানীয় পান করবে। তবে দুনিয়ার পানির সাথে ওইখানের পানীয়র ভিতরে অনেক পার্থক্য আছে না নাই? দুনিয়ার পানীয়র ভিতর থেকে ভোটকা গন্ধ আসে, এটা মাতার ব্রেনকে আচ্ছন্ন করে দেয়, টেনশনের ভিতরে ফেলে দেয়, পেরেশানির ভিতরে ফেলে দেয়। আল্লাহ পাক বললেন সেখানে মোহর অঙ্কিত করা ফেরেশতারা গেলমানরা পানি নিয়ে আসবে। এই শারাব যখন তুমি খাইবা তোমার ভিতরের সতেজতা এত বাড়াবে, খাওয়ার সাথে সাথে সুগন্ধি তোমার ভিতর থেকে বের হতে থাকবে। খিতামুহু মিস ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই জন্য ওই জান্নাতে নিয়ামত পাওয়ার জন্য তোমরা চেষ্টা করো, প্রতিযোগিতা করো, ওই জায়গা হবে তোমাদের আসল শান্তির জায়গা। আমার প্রিয় সুধী, সেই জন্য দুনিয়াতে আল্লাহ টেনশন করতে নিষেধ করে দিলেন। আমার ভাইরা কিন্তু পক্ষান্তর হাসরের মাঠে যারা আমলনামা ডান হাত বাম হাতে পাবে, আহা, আর টেনশনের শেষ নেই। আমল নামার ডান হাতে পাইলে তো কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই, কিন্তু বাম হাতে পাইলে কোনো উপায় নাই। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। এত টেনশন হবে, তখন শুধু টেনশন না, ডিপ্রেশনের এমন পর্যায়ে চলে যাবে, আফসোস করে বলবে আহারে আহারে, হায় রে হায় জিন্দেগি, কি করলাম দুনিয়াতে, যদি আমার আমল নামায় কিতাবটা দেওয়া না হইতো, ওয়ালাম আদরিমা হিসাবিয়া, আমি তো হিসাবের পরোয়া করতাম না, এমন বেপরোয়া জিন্দেগি আমার ছিল। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হায় যদি দুনিয়ার মৃত্যুটি আমার একমাত্র মৃত্যু হইতো, আর যদি হাসরে উঠা না লাগতো। মা আগানা আন্নি মালিয়া, আমি কত টাকার মালিক ছিলাম, আজকে আমার টাকাগুলি কোনো কাজে লাগলো না। হাসরের ময়দানে ট্রাম্পে বলবে, ওমান ফিল আরদে জামিয়া সুম্মা ইউনজি, আল্লাহ পৃথিবীতে রাজত্ব করছি, দুনিয়ার সব সম্পত্তি আপনার হাতে আজকে দিলেও কি আমার মুক্তি দিবেননি? আল্লাহ বলবেন না। বিল গেটস যদি বলে দুনিয়ার সব সম্পত্তি আপনারে দিয়া দিলাম, পারলে আমার মুক্তি দেন, আল্লাহ বলবেন না। ওমান ফিল আরদে জামিয়া সুম্মা ইউনজি, কোনো মাল সম্পদ আজকে কাজে আসবে না। সেই জন্য সম্পদশালীরা সেদিন বলবে মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার টাকা পয়সা কোনো কাজে আসলো না। টাকা পয়সা দূরের কথা, হালাকা আন্নি সুলতানিয়া, ক্ষমতা তো কোনো কাজে আসলো না। আমার চোখের পলতে কত কিছু হইত, আমার আঙ্গুল হেলানে কত কিছু হইত, কত মানুষ আমার ইশারা চলাফেরা করতো, আজকে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কোনো কাজে আসলো না। এই আফসোস যখন করতে থাকবে, এক পর্যায়ে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তারে ধরো আর তাকে বেরি পড়াও। খুযুহু ফাগুল্লুহু, শিকল দ্বারা তাকে পেঁচিয়ে ফেলো। সুম্মাল জাহিমা সাল্লুহু, এরপরে ধইরা তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, যেই শিকল দিয়া বাঁধবা, শিকলের মাপটাও আল্লাহ বলে দিলেন যে সত্তর গজ লম্বা শিকল দিয়া তাকে বেঁধে ফেলা হবে, এরপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং দুনিয়াতে এত টেনশন করে লাভ, ইমান আর আমলের টেনশন যদি করি, দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। একটা হাদিস, শেষ হাদিস বলছি। রাসূলুল্লাহ বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া ইবনা আদম, হাদিসটা হাদিসে বলছি, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরুকা গিনা। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি যদি তোমার অন্তরটা আমার জন্য দাও, তো তোমার হৃদয়টাকে আমি আল্লাহ ধন সম্পদ দ্বারা ভরপুর করে দিব। ও আসাদ্দু ফাকরাকা, আর দারিদ্রতা, অর্থের কষ্ট চিরদিনের মতো তোমার জন্য আসতে বন্ধ করে দিব। অর্থাৎ অর্থের কষ্ট তোমার কাছে আর আসবে না। শুধু আল্লাহর জন্য কি দেওয়া? হৃদয়টা দেওয়া। তোমার হৃদয়টা যদি আমার জন্য দাও, তো আমি আল্লাহ তোমারে এমন ধনী বানাবো আর কখনো কোনো দারিদ্রতা তোমার ধারে কাছে আসতে পারবে না, টাচ করতে পারবে না, ছুঁইতে পারবে না, টেনশন তোমার কাছেই আসবে না। শুধু তোমার হৃদয়টা কারে দেওয়া? আল্লাহকে। শুধু হৃদয়টা আল্লাহ চাইছে। তাফাররাক লিইবাদি, হৃদয়টা সব থেকে খালি করে দাও, আমার দিয়া দাও। আমলা সদরাকা গেনা, তোমার হৃদয়ে আমি আল্লাহ সম্পদ এমন দেওয়া দেব। ওয়াসাদ্দু ফাকরুকা, দারিদ্রতার রাস্তা সব বন্ধ করে দেব। ওয়া ইল্লা তাফআল মালা তাবা ইয়াদাকা শাগলান, পক্ষান্তরে হৃদয়ের মধ্যে যদি দুনিয়া রাখো, এমন পেরেশানি দিব কোনোদিন তোমার অভাব দূর হবে না।
যদি আমারে হৃদয় না দিয়া, আমারে যদি না দাও, তাহলে আমারে না দিলে কাউরে না কাউরে তো দিবা। কথা বলেন, আল্লাহরে না দিলে হৃদয়টা কাউরে না কাউরে তো দেওয়া হবে। ওইখানে এমন পেরেশানি কলিজার মধ্যে ঢাইলা দিব, জীবনও বের হইতে পারবা না। এই ডিপ্রেশন নিয়ে এই মৌতের বিছানায় যাবে, এমন কিছু ঢেলে দেবো হৃদয়ের মধ্যে। এটা আল্লাহ বলে দিছে। এখন আপনারা বলতে পারেন টেনশন থেকে বাঁচার উপায় কি? টেনশন থেকে বাঁচার অনেকগুলি আমল রসুল বলেছে, তার ভিতরে আল্লাহ পাক একটা নিজে বলছেন, শুনো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বেশি বেশি করে আমি আল্লাহ জিকির করো, দেখবা টেনশনের হৃদয়টা একেবারে প্রশান্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। কি হয়ে গেছে? একেবারে প্রশান্ত চিত্ত হয়ে গেছে। টেনশন দূর করার এক নাম্বার ওষুধ হলো কার জিকির করা? আল্লাহ পাকের জিকির করা। তাসবিহগুলি পড়বেন, দেখবেন টেনশন দূর হয়ে গেছে। হাসি মুখে কথা বলবেন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন। রসুল বললেন, যাকে আল্লাহ কোমলতা দিছেন তাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আল্লাহ দিয়া দিছেন। আর যার কোমলতাতে আল্লাহ থেকে যাকে থেকে বঞ্চিত রাখছেন, যারা আল্লাহ কোমলতা দেন নাই, তো সে আল্লাহর বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেল। হৃদয়টা প্রশস্ত রাখবেন, জিকির করবেন, হাসি মুখে মানুষের সাথে কথা বলবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, তাকদিরে বিশ্বাসী হবেন, টেনশন চিরদিনের মতো দূর হয়ে যাবে। কথা বুঝে আসছে তো ইনশাল্লাহ? আর সকালবেলার হাওয়াটা গায়ে লাগাবেন, সকালবেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া। সকালে হাঁটবেন। রাজধানীর মানুষ দেখা যায় রাত বেশি করে ঘুমায়, সকালের বাতাসটা গায়ে লাগায় না, মাটি তো এরে বছরের পর বছরও দেখে না। এই জন্য দেখা যায় কঠিন রোগ শরীরের ভিতরে বাসা বাঁধে। সকালবেলা হাঁটবেন, ফজরের পরে নামাজটা পড়ে সকালের বাতাস গায়ে লাগাবেন, মানুষের সাথে হাসি মুখে কথা বলবেন, তারপরে এসে একটু কোরআন তেলাওয়াত করবেন, ইশরাকের নামাজটা পড়বেন। নিয়মিত অভ্যাস করুন। তাহাজ্জুদ পড়তে না পারলেও ফজরের জন্য মিস না হয়। সময় মতো ঘুমিয়ে যান রাত্রে আসার পরে ফজরের নামাজটা পড়েন। তাহাজ্জুদ পড়তে পারেন না, অন্তত ফজরটা জামাতের সাথে পড়েন, একটু হাঁটাহাঁটি করেন, দেখবেন যে ইনশাআল্লাহ হায়াত লম্বা হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে ডিপ্রেশন থেকে হেফাজত করে।